অন্যের কাছে নিজের দামটা বাড়াতে চান, নিজের মূল্যটা অন্যের কাছে বাড়াতে চান, তাহলে আপনাকে সাতটি বিষয় মাথায় রাখতে হবে। সেই মানুষগুলোর কাছ থেকে দূরে থাকবেন যারা আপনাকে মূল্য দেয় না, যারা আপনাকে গুরুত্ব দেয় না, এমনকি আপনার কথাগুলোকে খুবই ফেলনাভাবে নেয়, সেই মানুষদের কাছ থেকে দূরে থাকবেন, কারণ তারা চায় না আপনাকে গুরুত্ব দিতে। আপনিও তাদের কাছে যত কম যাবেন, যত বেশি দূরত্ব বজায় রাখবেন, তত বেশি কিন্তু আপনি তাদের কাছে ভালো থাকবেন, আর এতে তারা আপনার মূল্যটাও দিতে বুঝবে। নাম্বার টু, কাউকে নিজে থেকে সেধে গিয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এই যুগে কেউ কারো পরামর্শ নিতে চায় না। আপনি যখন কাউকে নিজের চর্চায় পরামর্শ দিতে যাবেন, তখন সে আপনাকে খারাপ ভাববে, বরং ভাববে আপনি তাকে উল্টা কোনো খারাপ পরামর্শ দিচ্ছেন। তাই সবসময় চেষ্টা করবেন কাউকে নিজের ইচ্ছায় কখনো পরামর্শ না দেওয়ার। কেউ যদি আপনার কাছে আসে কোনো পরামর্শ নিতে, তখন তাকে পরামর্শ দিবেন, কিন্তু নিজে সদিচ্ছায় যেচে গিয়ে কারো কাছেই কোনো রকম কোনো পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন না, এতে তারা খারাপভাবে নিবে বিষয়টা। নাম্বার থ্রি, প্রয়োজনের অতিরিক্ত কারোর সঙ্গে কথা বলা থেকে বিরত থাকুন। যত বেশি আপনি কম কথা বলবেন, তত বেশি আপনি সবার কাছে ভালো থাকবেন। কম কথা বলা মানুষদের সবাই পছন্দ করে। একজন কম কথা বলা মানুষের গুরুত্ব সবার কাছে থাকে, কিন্তু একজন বেশি কথা বলা মানুষকে সবাই একটু কম গুরুত্ব দেয়। যে যত বেশি কথা বলে অন্যের কাছে তার গুরুত্বটা ঠিক ততটাই কম। তাই সবসময় অতিরিক্ত কথাকে বর্জন করুন। অতিরিক্ত কথাগুলো আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে না, বরং মানুষের কাছে আপনাকে মূল্যহীন করে তুলবে। নাম্বার ফোর, খুবই সাধারণ জীবনযাপন করার চেষ্টা করুন। অনেক বেশি বিলাসিতা, অনেক বেশি স্বাচ্ছন্দ্য, এগুলোর প্রয়োজন নেই। স্বাভাবিকভাবে, সাধারণভাবে যত বেশি আপনি জীবনযাপন করতে পারবেন, তত বেশি আপনি সবার কাছে ভালো থাকবেন এবং নিজের কাছেও নিজে ভালো থাকবেন। কারণ একটা স্বাভাবিক জীবনই আপনাকে সুন্দর ভবিষ্যৎ এনে দিতে পারে। নাম্বার ফাইভ, নিজের এমন ব্যক্তিত্ব গড়ে তুলুন যাতে আপনাকে কেউ অপমান না করতে পারে। অন্যের সামনে নিজের ব্যক্তিত্বটা সবসময় ধরে রাখুন। যত বেশি আপনি নিজে একজন ব্যক্তিত্ববান মানুষ হবেন, নিজের ব্যক্তিত্বটা ধরে রাখতে পারবেন, তত বেশি কিন্তু মানুষ আপনাকে সম্মান করবে, আপনাকে রেসপেক্ট করবে। ইনফ্যাক্ট আপনার সম্পর্কে কিছু বলতে গেলেও তারা কিন্তু দশবার ভাববে। তাই নিজের ব্যক্তিত্বটা কিন্তু একজন মানুষের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই চেষ্টা করবেন সবসময় নিজের ব্যক্তিত্বটা ধরে রাখার। অন্যের সামনে যা তা বলে ফেলা, অন্যের সামনে যে কোনো কাজ করে ফেলা, এগুলো আপনার ব্যক্তিত্বকে নষ্ট করে।
তাই নিজের ব্যক্তিত্বটা ধরে রাখুন, অন্য মানুষগুলো আপনার রেসপেক্টটাও ধরে রাখবে। আর যখন আপনি এই কাজগুলো করবেন, এই গুণাবলীগুলো নিজের ভেতরে আয়ত্ত করতে পারবেন, তখন দেখবেন প্রত্যেকটা মানুষ আপনাকে গুরুত্ব দিবে, আপনাকে মূল্য দিবে। আপনাকে কেউ মূল্যায়ন করছে না এটাও আপনি ভাবতে পারবেন না, বরং আপনাকে সবাই রেসপেক্ট করবে। নিজের মূল্য বাড়ানোর জন্য, নিজেকে অন্যের সামনে সুন্দরভাবে তুলে ধরার জন্য, অন্য মানুষ আপনাকে মূল্যায়ন করুক এটা ভাবার জন্য এই কাজগুলো তো অবশ্যই আমরা করতে পারি, তাই না? সবাই চায় নিজেকে সবার কাছে সুন্দরভাবে তুলে ধরার, অন্য কেউ আমাদেরকে মূল্যায়ন করুক, আমাদের রেসপেক্ট করুক, এটা আমরা সবাই চাই। তাই এই গুণাবলীগুলো নিজের ভিতরে আয়ত্ত করুন, ইনশাআল্লাহ দেখবেন প্রত্যেকেই আপনাকে মূল্যায়ন করছে, আপনাকে সম্মান করছে। ধন্যবাদ সবাই।